নমস্কার, আপনাদের সবাইকে স্বরবর্ণে স্বাগত। প্রখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় রচিত একটি ছোট গল্প দুষ্টু, সে গল্পটি দ্বিতীয় পর্ব আজ আমি আপনাদের পড়ে শোনাব। পুপলুর বাবা বললেন, এ তো মনে হচ্ছে দুষ্টু কামড়েছে। পুপলু বলল, না না, এমনি কেটে গেছে। এমনি এমনি ঘাড়ের কাছে কেটে যায়? হ্যাঁ, ছাদে খেলতে গিয়ে একটা তারের খোঁচা লেগেছিল। পুপলুর বাবা আর মা দুজনেই বুঝে গেলেন যে ওটা আসলে দুষ্টুরই কামড়ানোর দাগ। পুপলু তার নিজের কুকুরের দোষ চাপা দিতে চাইছে। পুপলুর ঘাড়ে ডেটল লাগিয়ে দেওয়া হলো আর দুষ্টুকে খুব বকুনি দেওয়া হলো। বকুনি খেয়েই সে রেফ্রিজারেটরের তলায় লুকিয়ে পড়ল। এরপর একদিন সে পুপলুর বাবাকেই কামড়ে দিল। দুষ্টু পড়বার ঘরে একটা মাংসের হাড় নিয়ে এসেছিল। পুপলুর বাবা সেটি সরিয়ে নিয়ে যেতেই দুষ্টু খ্যাক করে তার পায়ে কামড়ে দিল। অবশ্য রক্ত বেরোয়নি, কিন্তু পুপলুর বাবা রেগে গিয়ে একটা খবরের কাগজ পাকিয়ে তাকে খুব করে মারলেন। পুপলু ছুটে এসে বলল, বাবা, ওকে আর মেরো না, আর মেরো না, ও তো ছোট, তাই তো বোঝে না। এবার সে পুপলুর মাকে কামড়ালো। তিনি ওকে স্নান করিয়ে দিচ্ছিলেন। সাদা সাদা লোমগুলো ময়লা হয়ে গেছে, সাবান মাখিয়ে দিলে সেগুলো চকচকে ঝকঝকে হয়ে যায়। এই ভেবে সাবান মাখাতে যেতেই সে খুব জোরে পুপলুর মাকে কামড়ে দিল। সঙ্গে সঙ্গে রক্ত বেরিয়ে গেল। সেদিন বিকেলবেলা দুষ্টু যেই পুপলুর মায়ের সঙ্গে খেলা করতে এসেছে, অমনি তিনি রাগ করে বললেন, তুই এখান থেকে যা, তোর সঙ্গে আর কথা বলবো না। দুষ্টু অমনি মাটিতে গড়াগড়ি দিয়ে খেলা দেখাতে লাগলো। সে এমন মজার ভঙ্গি করতে লাগলো যে দেখলে না হেসে পারা যায় না। পুপলুর মা বারবার বলতে লাগলেন, যা, বেরিয়ে যা এ ঘর থেকে। সে কিছুতেই যাবে না। পরদিনই সে কামড়ে দিল ডিমওয়ালাকে, তারপর দিন নিচের তলার একটা বাচ্চা মেয়েকে, তারও পরের দিন পিয়নকে। দুষ্টুকে নিয়ে সত্যি আর পারা যায় না। সে যখন তখন যাকে তাকে তাড়া করে কিংবা কামড়ায়।
যদিও তাকে সব রকম ইঞ্জেকশন দেওয়া আছে, কারোর কোনো ক্ষতি হবে না, কিন্তু অনেকেই তো ভয় পেয়ে যায়। আবার অন্য সময় সে এমন ভালো হয়ে থাকে, এমন সব মজার মজার খেলা করে যে তখন আবার তাকে খুব ভালোবাসতে ইচ্ছে করে। কামড়ে দেওয়াটাও সে যেন খেলা মনে করে। বিশেষত বাড়িতে কোনো বাচ্চা ছেলে মেয়ে এলে সে কামড়াতে যাবেই। পুপলুর বন্ধুদেরও সে তেড়ে যায়। সে চায় পুপলু শুধু তার সাথেই খেলা করবে, অন্য কারুর সঙ্গে নয়। এরপর একদিন সে পাশের ফ্ল্যাটের দিদিমাকে কামড়ে দিতেই সবাই খুব চটে গেল। পুপলুর মা তো কয়েকজনকে জিজ্ঞেস করলেন, তোমরা কি কেউ এই কুকুরটা নেবে? অনেকেই রাজি। একজন তো বলেই বসল, এমন সুন্দর কুকুরটা আপনারা দিয়ে দেবেন? তাহলে আমি এক্ষুনি নিতে রাজি আছি। পুপলুর মা বললেন, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। কিন্তু পুপলু তখন বাড়িতে ছিল। সে এসে এমন চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল যে আর দেওয়া গেল না। পরদিন সে আবার পুপলুর মাকে কামড়ালো। আর তো এই কুকুর রাখা যায় না। সেদিন সকালে পুপলু স্কুলে গেছে, সেই সময় একজন চেনা লোক এলো। পুপলুর মা তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই কুকুরটা নেবে? সে তক্ষুনি রাজি হয়ে যায়। এত ভালো জাতের কুকুর কিনতে গেলে অনেক টাকা লাগে, বিনা পয়সায় পেয়ে সে তো খুব খুশি। সত্যিই সে দুষ্টুকে নিয়ে চলে গেল। পুপলুর স্কুল থেকে ফেরার সময় হলেই দুষ্টু বসে থাকতো দরজার সামনে। পুপলু এলেই তার গায়ে লাফিয়ে পড়ত। তখন থেকেই শুরু হতো খেলা। সেদিন দুষ্টুকে না দেখেই পুপলু বলল, মা, দুষ্টু কোথায়? তার মা বললেন, ও চলে গেছে, হারিয়ে গেছে। পুপলু বলল, না, ও হারিয়ে যায়নি, তোমরা নিশ্চয়ই ওকে কাউকে দিয়ে দিয়েছ। কেন দিয়েছ? মা বললেন, দেখ আজ আমার হাতে আবার কতটা কামড়ে দিয়েছে। পুপলু তবু মানল না। সে রাগ করে খেলো না, খেলতেও গেল না। কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ল।
পুপলুর মায়েরও মনটা খুব খারাপ হয়ে গেছে। এতদিন ধরে পুষলে তো মায়া পড়ে যায়, কত কথা মনে পড়ছে। রাত্রিবেলা পুপলুর বাবা অফিস থেকে ফিরে বললেন, দুষ্টু কোথায়? তারপর নিজেই বললেন, ও তাকে তো দিয়ে দেওয়া হয়েছে, বড় খালি খালি লাগছে বাড়িটা। মা বললেন, পুপলুর খুব মন খারাপ হয়ে গেছে, কিছু খেলোও না। পুপলুর বাবা বললেন, আমারও তো মন খারাপ করছে। মা বললেন, ফিরিয়ে আনবো নাকি? যে নিয়ে গেছে সে যোধপুর পার্কে থাকে, যদিও বাড়িটা চিনি না। থাক, আর বাড়ি ফিরিয়ে আনার দরকার নেই। সেদিন রাতে খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে। এমন সময় দরজায় একটা খটখট শব্দ। এত রাত্রে আবার কে এলো? দরজা খুলতেই দুষ্টু এসে পুপলুর বাবার ওপর ঝাঁপিয়ে পড়ল, কুই কুই করে ডাকতে লাগলো। ওর আওয়াজ শুনে পুপলু পর্যন্ত ঘুম থেকে উঠে এসেছে। সবাই অবাক, সঙ্গে কিন্তু আর কেউ নেই। অত দূর যোধপুর পার্ক থেকে দুষ্টু রাস্তা চিনে কি করে চলে এলো? মা বললেন, দুষ্টু তুই আবার এসেছিস? দুষ্টু মায়ের পায়ের কাছে লুটোপুটি খেতে লাগলো, যেন সে ক্ষমা চাইছে। পুপলু তাড়াতাড়ি ওকে কোলে তুলে নিয়ে নিজের ঘরে ছুটে চলে গেল। আশ্চর্য, তারপর থেকে আর একদিনও দুষ্টু কাউকে কখনো কামড়ায়নি। আসলে অবলা জীবেরাও ভালোবাসাটা ঠিক বুঝতে পারে।